দিদি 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 শোনো না দিদি শোনো থ্যাংক ইউ আমি ওই গানটা আচ্ছা একটা মিনিট আমার একটা তোমাকে নিয়ে গান গাওয়া শুনে যাও একটা মিনিট তুমি মা মাটি মানুষের কণ্ঠ আর কত জনের সহায় রবীন্দ্র নজরুল সুভাষচন্দ্র ছিলে দেশবন্ধুর বাংলায় তুমি 26 জুলাইয়ের রাজপথ গণতন্ত্রের প্রহরায় শ্রী শ্রী মুদের মঞ্চে ছিলে গান্ধী রহিংসায় তুমি আন্দোলনের সন্তান তুমি প্রতিবাদে বৃতি লতা তুমি বিবেকানন্দ তো করোনাতে আوزه নেবে দিশা সবাই ও গো মমতা দেনার তোমায় বড় ভালোবাসি তোমার আলোয় শত সরজন্তেও হইনিকো দিশahara ওই পাহাড় থেকে সাগর জঙ্গল मोहলের গায়ে নেমেে চেষ্টানের পরো সাগর জঙ্গল মহলের গায়ে লেগেছে প্রাণের পরশ তোমারই মমতায় তুমি আন্দোলনের সন্তান তুমি প্রতিবাদের তুমি বিবেকানন্দের যত করুণাতে অজে বিবেচিতা ভগ মমতা আমার আমার আরো অনেক বন্ধু বান্ধব সব মিলেছে হ্যাঁ দিদি ওটা আমি গিয়েছি